বাঙালির প্রধান খাদ্য ভাত। সাধারণত রান্না করা ভাত বেঁচে গেলে তা সংরক্ষণের জন্য পানি দিয়ে রাখা হয় ও পরদিন সকালে সে ভাত পানিসহ বা পানি ছড়িয়ে খাওয়া হয়। এই ভাতকে আমরা পান্তা ভাত বা পানি ভাত বলি। ঐতিহ্যবাহী পান্তা ভাত মূলত ভাত সংরক্ষণের একটি পদ্ধতি। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা ও আসামে পান্তা ভাত খাওয়ার প্রচলন রয়েছে। পান্তা ভাতের প্রচলন বহু আগেকার। 17 শতকের নথিতে পান্তা ভাতের হদিস পাওয়া যায়। জানা যায়, মুঘল আমলে সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা যখন মুক্তাঙ্গনে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করতেন, তখন দর্শক শ্রোতারা গান শুনতেন আর ঐতিহ্যবাহী খাবার খেতেন। এই খাবারের মধ্যে বিশেষ করে পান্তা ভাত থাকত। পান্তা ভাত রাইস বিশ্বের একটি খাবার। ফ্রেশ ভাতের চেয়ে মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ পান্তা ভাতের পুষ্টিগুণ অনেক বেশি। কুলিং ইফেক্ট থাকায় গ্রীষ্মকালে এটি উপাদেয় একটি খাবার। সামান্য গাজন প্রক্রিয়ায় তৈরি হয় বলে এটি পুষ্টিগুণে সমৃদ্ধ। 12 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা 100 গ্রাম পান্তা ভাতে রয়েছে 73.91 মিলিগ্রাম লোহা, যেখানে একই পরিমাপের ফ্রেশ ভাতে থাকে মাত্র 3.4 মিলিগ্রাম। 100 গ্রাম পান্তা ভাতে রয়েছে 303 মিলিগ্রাম সোডিয়াম, 839 মিলিগ্রাম পটাশিয়াম ও 850 মিলিগ্রাম ক্যালসিয়াম, যেখানে ফ্রেশ ভাতে থাকে মাত্র 21 মিলিগ্রাম ক্যালসিয়াম। গাজন প্রক্রিয়ায় তৈরি হয় বলে পান্তা ভাতে খুব অল্প পরিমাণে অ্যালকোহল থাকে। পান্তা ভাতে আরও রয়েছে জিঙ্ক, রিবোফ্লাভিন ও ভিটামিন বি। আয়ুর্বেদে পান্তা ভাত ঠান্ডা খাবার হিসেবে বিবেচিত। শিশুদের জ্বর হলে এটি খাওয়ানোর পরামর্শ দেন আয়ুর্বেদ বিশেষজ্ঞরা।